আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভালবাসার অঙ্গন,প্রিয় স্বজন ধারাবাহিকের ষষ্ঠ পর্ব শুরু করছি। আজকে আমার এবারের বইমেলায় প্রকাশিত কাব্যগ্রন্থ অবাঞ্ছিত থেকে একটা ছড়া কবিতা দিয়ে। এই যে বইটা এইবার প্রকাশ পাইছে, তো এই বইতে এই কবিতাটাকে স্থান দেওয়া হয়েছে। কবিতার শিরোনাম ভাবি বসে বসে। কবিতা কাব্য হারালো, নদী তার নাব্য, সমাজ আদব হারালো, ভাষা হলো অশ্রাব্য, নীতি তার পথ হারালো, আদর্শ দিল বলি, নেতা এবার শাসক হলো, সেবা গেল ভুলি। শিক্ষক চাকুরে হলো অফিস বিদ্যালয়, ব্যবসার কেন্দ্র হলো যত উপাসনালয়। আত্মীয় আত্মা হারালো, শিষ্টা গেল ভুলে, মাতা পিতা আদর হারালো, গৃহস্থালি ফেলে। রক্ষক ভক্ষক হলো সোনার এই দেশে, অভাগা জাতির কি হবে ভাবি বসে বসে। বন্ধুরা, এই কবিতাটাই আপনারা নিজেরা দেখেন। আমাদের শৈশবে দেখেছি যে শিক্ষকতা আগে সরকার চাকরি করতেন না, অভিজাত পরিবারের লোকজন এবং মেধাবী লোকজন, তারা শিক্ষকতা পেশা বেছে নিতেন, যদিও খুব অল্প পয়সা বা মজুরি খুব কম, তবুও তারা সম্মানের দিকে দৃষ্টি দিতেন খুব বেশি এবং অত্যন্ত দরদি শিক্ষক ছিলেন। তারা ছাত্রছাত্রীকে খুবই আদর স্নেহ করে মমতার সাথে নিজের সন্তানের মতো মানুষ করার চেষ্টা করতেন। তারা শুধু ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীর অভিভাবক, এমনকি সমাজেও অত্যন্ত উচ্চ আসন লাভ করতেন। তারা সম্মান শ্রদ্ধার পাত্র ছিল। তো আজ সেই শিক্ষকতা হয়ে গেছে চাকরি। তো জিজ্ঞাসা করা হয়, কী রে বাবা, লেখাপড়া এতদূর করলে চাকরি বাকরি কিছু পাইছো? হ্যাঁ পাইছি। বলতে কোথায়? অমুক হাই স্কুলে। তাই শিক্ষকরা আজকাল চাকুরে হয়ে গেছে, আর বিদ্যালয়টা হয়ে গেছে অফিস। আর সম্পূর্ণ পুরা সমস্ত সেক্টর, সেবামূলক বলেন, প্রশাসনিক বলেন, রাজনৈতিক বলেন, বাণিজ্যিক হয়ে গেছে। বৃত্তের প্রতিযোগিতায় সবাই হন্য হয়ে ছুটছে। তো সেখানে মানবতা, আইন, নীতি, আদর্শ কোনো কিছুর বালাই নাই, কোনো কিছুর তোয়াক্কা নাই। তো এই জন্য শিক্ষকরাও সম্মান শ্রদ্ধা পান না, আর তারাও সেইভাবে শিক্ষা দেন না ছাত্রদের। আর অভিভাবকরা হয়ে গেছেন আরও উদাসীন এবং বলবো আমি এক মানে অধপতন হয়েছে।
সন্তানদের ছোটোবেলা থেকেই তাদের ভিতরে ওই যে আগের পর্বে বলেছিলাম একটা ভালো বীজ রোপণ করে দিতে হবে, যেন তারা পজিটিভ সেন্টিমেন্ট নিয়ে গ্রো করে এবং স্কুলে যেয়েও তারা শিক্ষকদের কাছে সেই রকম পায়। আমরা আমাদের শৈশব কৈশোরের বন্ধুদের সাথে আজও এমন সম্পর্ক টিকে আছে এবং আমার আমি আশা করি আমি তো টিকে থাকবে, আমাদের পরস্পর ভালোবাসা, সম্মান, শ্রদ্ধার সাথে টিকে থাকবে। কিন্তু বর্তমান প্রজন্ম স্কুলে ছোট ছোট বাচ্চারা কীভাবে নৃশংসভাবে মারামারি করে, কিশোর গ্যাং তৈরি হয়, তারপর নেশাগ্রস্ত হচ্ছে, তা এর জন্য দায়ী তো শুধু শিশু কিশোর না, তরুণ না, আমাদের সমাজের, রাষ্ট্রের এবং পরিবারের অভিভাবকদেরও অনেক দায়বদ্ধতা আছে। আমরা নিজেরা খাবারে নির্দ্বিধায় বিষ মিশাচ্ছি, আমরা অখাদ্য খাওয়াচ্ছি, আর প্রত্যেকটা সেক্টরেই মিষ্টির দোকানদার তার মিষ্টির ভিতরে খারাপ জিনিস দিচ্ছে, আমি সবজি বিক্রি করে এনে বিষাক্ত সবজি বিক্রি করে ওই মিষ্টি কিনে এনে আমার বাচ্চাকে খাওয়াচ্ছি। মাছের ভিতরে ওই অবস্থা, মাংসের ভিতরে ওই অবস্থা, চাউলে ওই অবস্থা। তো এতে আসলে কি আমরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি না? এই আত্মঘাতী আচরণ, আত্মঘাতী স্বভাব থেকে আমরা কি বের হয়ে আসতে পারবো না, আসবো না? সন্তানদের এত ভালোবাসেন, সন্তানদের জন্য গাড়ি, বাড়ি, ধন সম্পত্তি অঢেল জমা করে রাখার চিন্তা ভাবনা করেন মৃত্যুর আগ পর্যন্ত। তো সেই সন্তানরা যে সুস্থভাবে স্বাভাবিকভাবে ভোগ করবে সেই সম্পদগুলো, তেমন একটা পরিবেশ আমরা দেওয়ার চিন্তা ভাবনা করবো না, নাহলে তারা তো এগুলো ভোগ করতেও পারবে না। তারা অসুস্থ মানসিকতা নিয়ে, অসুস্থ শরীর নিয়ে বেড়ে উঠতেছে, তারা অসুস্থ পথেই ব্যয় করবে, অসুস্থ সমাজে বসবাস করবে। তা তাদের কি মঙ্গল আমরা আমরা কামনা করতেছি? তাহলে দেখেন সেই শিক্ষকরা চাকুরে হয়েছে, আর উপাসনালয়ের যে কর্ণধার যারা বা আমাদের আলেম সমাজও বা অন্যান্য ধর্মের ধর্মগুরুরাও, তারাও বাণিজ্যিক হয়েছেন, তারাও সেই নিজেদের বাণিজ্য দিকেই বেশি গুরুত্ব দেন, আদর্শের দিকে গুরুত্ব কম। ডাক্তাররা তাদের পেশায় অর্থের দিকে তাকান বেশি, সেবার দিকে গুরুত্ব কম। প্রশাসনিক বিভাগেও তাই, সমস্ত সেক্টর দূষিত হয়ে গেছে। মানে অর্থাৎ টোটাল একটা শরীরে মানে প্রতিটা রক্তকণার বিন্দু বিন্দু সমস্ত কিছু দূষিত হয়ে গেছে। তো এই দূষিত সমাজ থেকে কি সৃষ্টি হবে আমাদের, আমরা কি দিতে পারবো? এখনও সময় আছে, আমাদের ঘুরে দাঁড়ানোর চেষ্টা করা উচিত। দুনিয়ার অনেক দেশ অত্যন্ত খারাপ পর্যায় থেকে তারা দুনিয়ার শীর্ষে উঠে আসছেন। যেমন ধরেন আমি যুদ্ধবিগ্রহের কথা বলতেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কোন দেশ দুটো হয়েছিল? জাপান এবং জার্মান।
আর উসমানী সাম্রাজ্য। তারা দেখেন ঘুরে দাঁড়াইছে। জাপান, জার্মান তারা বিশ্বের শীর্ষস্থানে আছেন। সভ্যতা, আদব কায়দা, নিজেদের আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা ভক্তি এবং তারাও সততার দিক দিয়ে তারা কত উন্নত হয়েছে। আমি দীর্ঘদিন জার্মানিতে ছিলাম, সেখানে তো আমি দেশি বিদেশি কোনো বৈষম্য পাইনি। বিদেশিরাও যে স্বাধীনতা, যে সুযোগ সুবিধা ভোগ করছেন, আমিও তাই করছি। ছোট্ট একটা উদাহরণ দেই। আমার এয়ারপোর্টে চাকরি করতাম আমি মিউনিখ বিমানবন্দরে। তা আমার বেতন থেকে প্রতি মাসে এক একশো মার্ক, তখন ছিল মার্ক, you চালু হয় নাই, করে কেটে নেয় সঞ্চয়, মানে ওটাকে ডিপি কি এস ডিপি ডিপিএস না কি বলে, ওটা পরবর্তী ফেরত দেবে। তা আমার নাম ছিল মিস্টার এ এ খান, Aksir Khan, সংক্ষেপে নেম প্লেট। আর আরেকজন ছিল, তার নাম সাম খান, তিউনিশিয়ার মুসলমান খান। তো আমার অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্টে টাকা কাটা যায়, সে সেভিংস করে। তা এখন আমাকে তখনও জার্মান ভাষা আমি পুরোপুরি পড়তে শিখি নাই। তা আমি আমাকে আমার এক ইটালিয়ান বন্ধু বলল যে খান, তুই প্রতি মাসে একশো টাকা করে জমা করিস? আমি বলছি না তো। কই যে তোর বেতন থেকে যে কাটা যায়, তো কয় মাস কাটা গেছিলো? একটা করে ছয় মাস। পরে আমি জেনারেল ম্যানেজারের কাছে গেলাম। জেনারেল ম্যানেজার মহিলা, ফ্রাউ ডোরেন বেকা, আমার প্রায় পাঁচ ছয় ফুটের কাছাকাছি উঁচু, এই তাগড়া স্বাস্থ্য জোয়ান। ওনার কাছে বললাম যে ম্যাডাম এই অবস্থা। হ্যাঁ খান, এটা ভুলই হয়েছে দেখতেছি আমি আপনার কাগজে, তা আগামী মাসে ঠিক করে দেবো। উনি তা দেননি, পরের মাসেও একশো টাকা কাটা গেছে। এবার পরপর তিন মাস কাটা যায়, আমি আবার যে বলি ঠিক আছে করে দেবো, হয়তো ওনার মনে থাকে না বা এই করেন না, সাধারণত তারা গাফিলতি করেন না, হয়তো মনে নাই বা ভুলে গেছেন বা নোট করে রাখেন নাই। তখন আমাকে একজন বুদ্ধি দিল যে trade union, that means German ভাষায় বলে বেট্রিবরাটস। তো ওনার ওনাদের যে হের সম্বক, মিস্টার হের মানে মিস্টার সম্বককে আবার ফোন করতে বললেন আমার এই বন্ধু। তা আমি তাকে ফোন করার সঙ্গে সঙ্গে মানে দশ পনেরো মিনিটের ভিতরে জেনারেল ম্যানেজার আমাকে ফোন করছেন, মিস্টার খান আপনি একটু অফিসে আসেন। তখন আমার আমি একটা বারে চাকরি করতাম এয়ারপোর্টের ইমিগ্রেশনের ভিতরে, প্রচণ্ড ভিড়। আমি বলছি এখন তো আসতে পারবো না, আমার এই অবস্থা, আমার বদলি দিতে হবে এখানে, আর না হলে আমার এই কাজের শেষে আমি আসবো। কয় ঠিক আছে আপনি কিছুক্ষণ পরেই আসেন। আমি গেলাম, বললেন তো উনি আমাকে বলছেন যে আপনি মিস্টার সম্ভবকে জানাইছেন? আমি বলছি ম্যাডাম আমি তো ঠিক বুঝি না ভালো কিছু, আর জার্মান ভাষায় পড়তেও জানি না। তাই পরপর যখন এই তিন মাস আপনি ঠিক করেননি, তখন আমাকে একজন বুদ্ধি দিল, আমি তার নাম আমি বলবো না আপনাকে, যা আপনি আমি ওখানে ফোন করতে। তো সাথে সাথে উনি তখনই ঠিক করে দিলেন এবং আমার টাকাগুলো আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলেন। তো যাই হোক, ঠিক এরকম তো কোনো রকম মানে দুর্নীতি, অনিয়ম, কোনো অসদাচরণ এরকম আমি দেখিনি সেখানে।
প্রত্যেকে তার নিজের কাজে ব্যস্ত প্রচণ্ড গতিতে। যদি দেখা যাচ্ছে কোনো লোক রাস্তার পাশে মুখ মলিন অসহায় অবস্থায় দাঁড়ায় আছে, যার সময় আছে যে জিজ্ঞাসা করে সালাম দিয়ে, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? তার প্রয়োজন হলে বলে হ্যাঁ ঠিক আছে এটা করে দেন আমাকে সাথে, আর না হলে বলে না ধন্যবাদ আপনি, আমি পারবো। তো আমাদের এইটুকু অর্জন করতে কত বছর লাগবে? অর্ধ শতাব্দী পার হয়ে গেছে, আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাবলম্বী হচ্ছি, আমরা অনেক দিক দিয়ে উন্নতি করছি, আমরা সমস্ত সংস্কৃতির সঙ্গে পরিচিত হচ্ছি। তাহলে আমরা পরিবর্তন করার চেষ্টা করবো না নিজেদের? আগামী পর্বে আবার দেখা হবে।